সিঙারায় চাকরি কম দেওয়ায় দোকানদারকে মার তৃণমূল কাউন্সিলরের সিঙারা কিনেছি আরও চাকরি দাও আর তা না দিতেই মিষ্টান্ন বিক্রেতাকে মারধরের অভিযোগ দুবরাজপুরের পৌরসভার তৃণমূল কাউন্সিলর শেখ নজির উদ্দিনের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে শ্মশানের কালী মন্দিরে এলাকায় জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় দুবরাজপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের শেখ নাজির উদ্দিন কেশব দাস নামে দোকানদারের কাছে তিনটি সিঙ্গারা কেনেন সাথে একটু চাটনিও দেন কিন্তু অভিযোগ সে নাজির উদ্দিন অতিরিক্ত চাটনি চাওয়ায় দোকানদার তার দিতে চাননি আর তার জন্যই দোকানদারের কর্মীকে মারধর করে কাউন্সিলর শেখ নাজির উদ্দিন তারপর স্থানীয় বাসিন্দারা রানীগঞ্জ মোড় গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধূপরাজপুর থানার সামনে যানবাহন আটকে বিক্ষোভ প্রদর্শন করেন তাদের দাবি অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেফতার করতে হবে প্রায় ঘন্টা দুয়েক চলে অবরোধ অবশেষে পুলিশে হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্তরে আসে দেখুন বিস্তারিত ব্যুরো রিপোর্ট নিউজ 24 বাংলা লাইভ এর প্রসিদ্ধ শশানকালী মন্দির ঠিক তার পাশেই বহুপরনো মিষ্টির দোকান সেই মিষ্টির দোকানে এখানকার এক কাউন্সিলার নাজির তিনি যখন সিঙারা কিনতে আসেন আমার যেটুকু শোনা কথা তিনি সেই দোকানের এক কর্মচারীর সাথে অভব্য আচরণ এবং তাকে মারধর পর্যন্ত করে এই ধরনের ঘটনা দুবরাজপুরের লজ্জা তার কারণ এর আগেও এই কাউন্সিলার হাসপাতালে নার্সকে পর্যন্ত মারধর করে দলগতভাবে প্রশাসনিকভাবে কোনো ধরনের ব্যবস্থা এই কাউন্সিলর বিরুদ্ধে নিতে পারেনি তাই আজকে দুবরাজপুরের মানুষের যে জনরোষ আজকে সেটা কিন্তু রাস্তাতে এসে দেখা যাচ্ছে আমরা জানতে চাই তৃণমূল কংগ্রেস এবং এই স্থানীয় পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে কারণ যে ব্যক্তি আজকে এই ধরনের কাণ্ড ঘটিয়েছে সেটা প্রথমবার নয় বারবার ঘটনা ঘটার পরে কোনো ধরনের ব্যবস্থা এই ব্যক্তির বিরুদ্ধে নেয়নি যে কারণে আজকে কিন্তু মানুষ রাস্তা অবরোধ আন্দোলন করতে বাধ্য হচ্ছে আমরা দেখতে চাই দল এবং প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে এই জনপ্রতিনিধি যিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে মানুষকে যিনি আক্রান্ত করেন হয় দেখান হুমকি দেন কখনোই সভ্য সমাজে এটাকে সমর্থন করা যায় না তাই তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা নিচ্ছে এবং প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে আমরাও সেই অপেক্ষায় থাকছি পরবর্তী বিষয় নিশ্চিতভাবে আমরাও এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের বিষয় থাকলে আমরাও পরবর্তী সময়ে তার ব্যবস্থা এবং সিদ্ধান্ত নেব পর্যন্ত আশ্বাস পেয়ে এই পথ উঠলো এতক্ষণ পর দেখুন আমাদের যে যা খবর আছে যে সদয়পুর থানা ওকে আটক করেছে এবং তিনি পুলিশ কাস্টোডিতে আছেন সেই হিসেবেই অবরোধটা তুলে নেওয়া এবং আমরা পার্টি থেকেও এই ব্যাপারটার কন্ডেম করলাম যে এই ঘটনার অবাঞ্ছিত ঘটনা এই ধরনের ঘটনা ঘটা উচিত নয় তারপরেই সবাই সন্তুষ্ট হয়ে তারা অবরোধ তুলে একাধিকবার একই কাউন্সিলারের উপরে এই ধরনের অভিযোগ উঠছে কি বলবেন দেখুন এইসবগুলো ঘটনা হচ্ছে মানসিকতার ব্যাপার অনেকে অনেক রকম লোক থাকে এই ধরনের ঘটনা উনি উত্তেজিত হয়ে পড়েন কথায় কথায় আমরা দল তাকেও বোঝাবো এবং নিশ্চয়ই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার সাথে কথাবার্তা বলবেন তবে এই ধরনের ঘটনা একদমই বাঞ্ছিত নয় পার্টি এটা সমর্থনও করে না আমার কথাই কাউকে কাউরই ভাবা ভেবে আঘাত লেগে থাকে কেউ মনে করে যেন যে তাকে যদি কিছু বলা হয়ে থাকে তাহলে আমি কিন্তু ক্ষমাপ্রার্থী